তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিওতে আমরা চলে এসেছি। আজকে তোমাদের দিদি ভাই, দেখো আমার মা মানে শাশুমা সবাইকে নিয়ে আমরা এসেছি ঠাকুর মানে ঠাকুর দেখতে বেড়াতে। সব ঠাকুর দেখতে এসছে। এটা হচ্ছে আইসিআই স্কুলের ঠাকুর। তো চলো দেখি কেমন লাগছে সব। তো এই ডেকোরেশনগুলো তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। তো এটা আইসিআই স্কুল, আইসিআই স্কুলের ঠাকুর এটা। চলো আগে চলো, আগে চলো। ভিডিওগুলো ওখানে করে নিতে পারতাম।
এই দিক দিয়ে তো
চলো চলো আগে চলো, আগে চলো, কি আছে দেখি। তো এইভাবে তোমাদের আমাদের স্কুলে আইসিআই স্কুলে ঠাকুর দর্শন করালাম। তো চলো আর একটা ঠাকুর ওইদিকে আছে, এটা দেখিনি।
স্কুলে ঢুকলাম,
তো আবার এই একটা বড় ঠাকুরটা এখানে পুজো পুজো আরম্ভ হয়েছে, এটা দেখাচ্ছে। তো
এসেছি বটে, কিছুই ভালো লাগছে না।
আরে ভালো লাগা তারপরে বলে তো তোমাকে ঘোরাতে নিয়ে এলাম। এখানে সব ছবি আঁকা প্রদর্শনী আছে, বাচ্চা বাচ্চাদের সব বাচ্চাদের ছবি করেছে সব বিভিন্ন রকম, মানে ছোট বড় সব বাচ্চারা ছবিগুলো এঁকেছে, তাদের প্রদর্শনগুলো এখানে করানো হয়েছে। তো এইগুলো কেমন লাগলো একটু কমেন্টে জানিও। দেখো মা দাঁড়িয়ে আছে, ও দাঁড়িয়ে আছে। তো এর ভিতরের মধ্যে মানে স্কুলের মধ্যেখানে বিভিন্ন রকম গাছপালাটা মানে লাগাইছে, এত সুন্দর গাছের পরিবেশগুলো না, মানে কি বলবো আর কি, না দেখলে বোঝা যাবে না। সব ছোটো ছোটো সব ফুলের গাছ কত সুন্দর সারিবদ্ধভাবে লাগানো আছে। এই যে সব ফুলের গাছ দেখতে পাচ্ছ। তারপর এদিকে আছে, এদিকে ফুলের গাছ, এদিকে ফুলের গাছ, মানে দারুণ লাগছে দেখে একদম দৃশ্যটা দেখে। তো চলো এই দেখো এখানে ফুলের ফুলের গাছ আছে অনেক। এই যে ফুলের গাছগুলো ডেকোরেশনগুলো দেখো কেমন লাগছে। তো দারুণ দারুণ, মানে কি বলবো আর কি, এত এত ফুলের গাছ লাগানো আছে। তোমার দিদি ভাই আগেই চলে গেছে ওইদিকে, ওই মুখে দাঁড়িয়ে আছে। কলেজ ঘাটে যেখানে ঠাকুর বিসর্জন।
কয়েকটা ঠাকুর দেখানোর পরে তোমাদের দিদিভাইকে বাড়িতে রেখে আমি চলে গেছিলাম পড়াতে। তো
আমরা তিনজনে গেছিলাম, মা, আমি আর তোমাদের দাদা ভাই। তো পেটে খুব যন্ত্রণাও করছে, হাঁটাহাঁটিটা এতটা করাটাও ঠিক না, কিন্তু গেলাম বটে ঠাকুর দেখতে, কিন্তু ভালো লাগছে না, ইচ্ছে করছে না।
ভালো তো লাগবে না, কিন্তু কি করবো বলো?
মানে সবকিছুর মাঝখানে মনে হচ্ছে ও যদি থাকতো তাহলে ওকে নিয়েই করতাম।
হ্যাঁ, কিছু একটা নেই বা কিছু একটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, মানে সেই আনন্দটা মন থেকে আসছে না, তাই না?
না, চেষ্টা করছি ভালো থাকার, কিন্তু পারছি না। খুব কান্না পায়, খুব কষ্ট পায়।
কি করব, ঠাকুর ব্যথা দিয়েছেন, ঠাকুরই আবার সব ঠিক করে দেবেন, ঠাকুরের উপর ভরসা রাখতে হবে।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, তো ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না। তো বন্ধুরা যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাদের চ্যানেলে যুক্ত আছো তারা লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দিও, যাতে আমরা পরবর্তী ভিডিওগুলো করতে বেশি আর বেশি আরও উৎসাহ পাই। আর তোমাদের দিদিভাইকে যথেষ্ট মানে মন ভরে আশীর্বাদ করো আর ভালোবেসো, তোমাদের ভালোবাসাই আমাদের সব কিছু।
হুম।